আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। সো দারাজ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে টোটাল পনেরোশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, দেখতেই পারছেন এখানে কোম্পানির নামটি হাইলাইট করা রয়েছে, দারাজ বাংলাদেশ লিমিটেড। পদের নাম ডেলিভারি ম্যান, যেখানে প্রার্থীর নিজ জেলাতে কিন্তু কাজ করার সুযোগ রয়েছে। আবেদনটি লাস্ট ডেট পাঁচই অক্টোবর পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে পারবেন, কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি হিসাবে টাকা পয়সা দেওয়া প্রয়োজন হবে না। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন টোটাল পনেরোশো জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং সর্বনিম্ন আঠারো বছর বয়স থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জবটি প্রকাশ করা হয়েছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো যেটি রয়েছে, যেমন বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছরের উপরে হতে হবে এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারী বয়সটি অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। কাজের দায়িত্ব যেটি দেওয়া হবে, যেমন সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করতে হবে। হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা ধারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। প্রতি মাসে কত টাকা করে স্যালারি প্রদান করা হবে এখানে উল্লেখ করা রয়েছে, যেমন প্রতি মাসে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুবিধা রয়েছে। পার্সেল প্রতি কমিশন বিশ টাকা থেকে তিরিশ টাকা, হাজিরা বোনাস পঁয়ত্রিশশো টাকা, উৎসব ভাতা, ফুয়েল বিল মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। যদি আপনার মোটরসাইকেল থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তেলের খরচটাও আপনি পেয়ে যাবেন। দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমার সুবিধা এখানে রয়েছে। তবে চাকরিটি হচ্ছে চুক্তিভিত্তিক, জেন্ডার শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও নিচে আসলে এখানে কোম্পানির ব্র্যান্ডিংটাও আপনারা হাইলাইট করা দেখতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।